আপনি কি কখনো এমন একটি স্থানে এসেছেন যেখানে হাজার বছর পুরনো ইতিহাস শ্বাস নিচ্ছে? এক জায়গায় পৌঁছলে মনে হয় আপনি এক সময়ের প্রাচীন রাজবাড়ির দরজার উপরে চলে এসেছেন, যেখানে প্রতিটি দেয়াল, প্রতিটি গাছ, প্রতিটি পাথর কথা বলেছে চমৎকার গল্প। আজ আমরা যাচ্ছি এক ঐতিহাসিক স্থানে যার ঐশ্বর্য এখনও সগৌরবে দাঁড়িয়ে আছে, আর সে জায়গার নাম বলিহার রাজবাড়ি। আজ আমরা কথা বলবো নওগাঁ জেলার একটি অতি প্রাচীন এবং ঐতিহ্যবাহী স্থাপনা বলিহার রাজবাড়ি নিয়ে। বলিহার রাজবাড়ি শুধু একটি পুরাকীর্তিই নয়, এটি আমাদের দেশের ইতিহাস, সংস্কৃতি এবং ঐশ্বর্যের এক অমূল্য রত্ন। এখানে এমন কিছু ঘটনা লুকিয়ে আছে যা জানলে আপনিও সত্যিই বিস্মিত হবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো বলিহার রাজবাড়ি সম্পর্কে, এখানে কিভাবে জমিদাররা তাদের রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন, কিভাবে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সনদে জায়গির লাভ করে এই স্থাপনাটি গড়ে উঠেছিল এবং বলিহারের ঐতিহাসিক গুরুত্ব কিভাবে সময়ের সাথে সাথে আরও বেশি করে প্রকাশ পেয়ে গেছে। নওগাঁ শহর থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরে বলিহার ইউনিয়নের কুরমইল মৌজায় দাঁড়িয়ে থাকা এই প্রাচীন রাজবাড়ি আমাদের ইতিহাসে এক অমূল্য রত্ন। বলিহার রাজবাড়ি তৈরি হয়েছিল এমন এক সময়ে যখন ভারতীয় উপমহাদেশের মুঘলরা শাসন করেছিলেন। বলিহার জমিদাররা সম্রাট আওরঙ্গজেবের অধীনে এই অঞ্চলটি পেয়ে প্রথমে জায়গির লাভ করেন। তখন থেকে বলিহার জমিদারি ইতিহাস শুরু। আপনি ভাবতেই পারেন এই জমিদারি কিভাবে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। আসলে আঠারোশো তেইশ সালে জমিদার রাজেন্দ্রনাথ এখানে রাজেশ্বরী দেবীর মন্দির নির্মাণ করেন। এই মন্দিরের মধ্যে ছিল পিতলের তৈরি একটি অপূর্ব রাজরাজেশ্বরী দেবীর মূর্তি, যা বলিহার ও আশেপাশের অঞ্চল বিখ্যাত হয়ে ওঠে। বলিহার জমিদারদের মধ্যে অনেকেই ছিলেন অত্যন্ত শিক্ষিত। তাদের মধ্যে কৃষ্ণেন্দ্রনাথ রায়বাহাদুর ছিলেন একজন লেখক। তার লেখা গ্রন্থের মধ্যে অন্যতম ছিল কৃষ্ণেন্দ্র গ্রন্থাবলী। বলিহার জমিদাররা শুধুমাত্র জমিদারি করতে নয়, তাদের এলাকাকে উন্নত করতে এবং শিক্ষার প্রসারে কাজ করেছেন। এখানকার ইতিহাস এবং সংস্কৃতি সত্যিই অমূল্য।
এটা আমাদের বলিহারের রাজা ছিল বারীন্দ্র শ্রেণীর ব্রাহ্মণ। উনি খুব শখিয়ান ছিল। উনি হচ্ছে এখানে কালী পূজা, কালী সম্বন্ধে সম্বন্ধে কালী ভক্ত ছিল। এবং এই রাজা যতগুলা রাজা আছে, এই রাজা হচ্ছে বারীন্দ্র শ্রেণীর রাজা এবং ধনী রাজা। এই রাজা সম্পূর্ণ এই রাজা কর দিয়ে আসতো দিনাজপুর রাজবাড়িতে, মহারাজাকে দিয়ে আসতো। এই রাজা যাত্রা গান বেশি পছন্দ করতো, শখিয়ান ছিল। এই রাজা খুব ভালো ছিল। এই রাজার হচ্ছে ধন সম্পদ বেশি ছিল। তো এই রাজা পূজা পাল সম্বন্ধে খুব ভালো বুঝতো। এই রাজবাড়িতে আমার হচ্ছে দাদুর বাবা পূজা পাল করতো। এখানে দৈনন্দিন দুর্গা দুর্গা পূজা করতো, এখানে দৈনন্দিন পাঁটা বলি হতো।
এই হতে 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 বেশি দিন চললো। তারপরে রাজা কি মনোবর্তী করলো যে আমরা আর বাংলাদেশে থাকবো না, আমরা আর সম্মান পাবো না, আমরা চলে যাব। এটা আমাদের কর্তা দাদার আমলে শোনে এবং শুনলাম তখন ছিল। আমার এখানে দাদুর বাবা বড় বাবা এখানে বেতনভুক্ত পুরোহিত ছিল।
বলিহার রাজবাড়ি শুধু তার ইতিহাসের জন্য বিখ্যাত নয়, এর স্থাপত্যও অসাধারণ। রাজবাড়ির সামনে বিশাল তোরণটি এক নজরে আপনাকে মুগ্ধ করবে। যখন আপনি এই রাজবাড়ির ভিতরে প্রবেশ করবেন তখন আপনি দেখতে পারবেন সেখানে রয়েছে নাট মন্দির, রাজরাজেশ্বরীর মন্দির, জোড়া শিব মন্দির এবং দুইটি বিশাল শিবলিঙ্গ। এই মন্দিরগুলোর দেয়ালে থাকা কারুকাজ এবং রিলিফের কাজগুলো এখনও অক্ষত রয়েছে। যদিও কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও এগুলো সৌন্দর্য এখনও অনুভব করা যায়। এই স্থাপনাগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হলো রাজবাড়ির বিশাল তিনতলা ভবন। এই ভবনটির ভিতরে একসময় জমিদাররা রাজকীয় জীবনযাপন করতেন। ভাবুন তো, একসময় এখানে জলসা বসত, বনভোজন চলত, একটি রাজকীয় পরিবেশ। প্রতিটি কক্ষ ছিল এক একটি মন্দির, এমন ধারণা করা হয়। রাজবাড়ির অভ্যন্তরে থাকা এসব নিদর্শন আমাদের অতীতের এক অনন্য ছবি তুলে ধরেছে। যেমন প্রাচীন রাজবাড়ি গড়ে উঠেছিল, তেমনি পতনও শুরু হয়েছিল। দেশভাগের সময় জমিদারি প্রথা বিলুপ্ত হলে বলিহারের রাজা বিমলেন্দু রায় ভারতে চলে যান। এরপর রাজবাড়িটি সম্পূর্ণভাবে পরিত্যক্ত হয়ে পড়ে। একসময় বলিহারের একটি ভবন স্থানীয় একটি স্কুলের শ্রেণীকক্ষ ব্যবহৃত হচ্ছিল, কিন্তু নতুন ভবনটি নির্মাণ হওয়ায় রাজবাড়ির ভবনটি একেবারে অব্যবহার হয়ে পড়ে। এখন এই রাজবাড়ি অনেকটাই অবহেলিত অবস্থায় রয়েছে। তবে আশার কথা হলো যে দুই হাজার বাইশ সালে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এটি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করেছে এবং কাজ শুরু হয়েছে এর সংস্কার এবং রক্ষণাবেক্ষণের জন্য। আজকাল এখানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাইনবোর্ড দেখা যায়, যা দর্শনার্থীদের জানায় যে এই স্থানটি এখন সংরক্ষিত। কোনো ইতিহাস বা প্রত্নতাত্ত্বিক স্থাপনা সংরক্ষণ শুধুমাত্র সরকারি দায়িত্ব নয়, এটি আমাদের সকলের দায়িত্ব। স্থানীয় বাসিন্দার সহযোগিতায় এবং সচেতনতা খুবই গুরুত্বপূর্ণ। বলিহার রাজবাড়ির ক্ষেত্রে এটি শুধুমাত্র সরকারি কাজ নয়, স্থানীয়রা যদি নিজেদের ঐতিহ্য রক্ষায় আগ্রহী হন তবে বলিহার রাজবাড়ি একদিন পৃথিবী জুড়ে বিখ্যাত পর্যটন গন্তব্যে পরিণত হতে পারে।
তখন আমাদের সঙ্গে গল্প করতে এইভাবে তখন বললাম, আমি তখন বললাম যে এই রাজার যাওয়ার কারণ কি, এত ধন সম্পদ সব কিছু আছে, চলে গেল কে? তখন ওই বলে, তখন আমাদের সঙ্গে রাজা গল্প করেছে যে এই রাজা আমরা চলে যাবো, এখানে আমরা আর সম্মান পাবো না, তা আপনারা এখান থেকে কোথায় যাবেন? বললাম আমরা এখান থেকে ফেলে টেলে দিয়ে কলকাতাতে চলে যাব। তো এই সম্পদগুলো কি হবে? বলছে এই সম্পদগুলো যারা গ্রামবাসী থাকবে, এলাকাবাসী থাকবে, স্মৃতি রেখে গেলাম তারাই দেখাশোনা করবে। যেহেতু কোনোদিন মন্দির আছে, তারা যদি এখানকার হিন্দু সম্প্রদায় যদি থাকে তাহলে এখানে মন্দিরে পূজা অর্চনা করবে। সেই অনুসারে এই মন্দিরটা কিছুদিন পড়ে থাকে, পড়ে থাকতে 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 তখন কি করলো এলাকার লোক, তখন আমাদের এখানে গ্রাম্য মিটিং দিল। দেওয়ার পর বললো আমাদের এত বড় একটা ঐতিহ্য সম্পত্তি আমাদের একটু রক্ষা করার দরকার।
তখন আমরা গ্রামবাসী যেটুক পারি, কেউ এক বস্তা সিমেন্ট, কেউ টাইলস, কেউ বালি, এইভাবে দিতে দিতে তখন সংস্কার করা হলো এই নাট মন্দিরটা। এই নাট মন্দিরটা সংস্কার করার পর তখন ষোলো পর আমরা হরিবাসর ষোলক শুরু করলাম। শুরু করতে করতে এখন আমরা চব্বিশকালীন করতেছি। আমরা এখন বর্তমানে এখানে রাজবাড়ির ভিতরে আগে কলেজ ছিল, কলেজটা এখানে ওঠায় দিয়ে আমরা এখানে গোবিন্দ মন্দির করেছি। এখানে আমাদের নাম কীর্তন যজ্ঞ অনুষ্ঠান হয় চৈত্র মাসের পঞ্চম দোল থেকে আমাদের এখানে শুরু। আমরা এখানে যে যজ্ঞ অনুষ্ঠান করতেছি খুব ভালো করতেছি। আমরা রাজা যেটুক করে গেছে তার থেকে মনে হয় আমরা উন্নত মানের করতেছি এবং ভালো করতেছি, এই এলাকাবাসী সবাই জানে। তারপরে ভিতরে যে মন্দিরগুলো তান্ত্রিক মন্দির এগুলো ছিল, যেখানে কালী ছিল সেখানে কালী পূজা করতেছি, যেখানে মনসা পূজা ছিল সেখানে মনসা করতেছি, যেখানে শিব মন্দির ছিল সেখানে দেখেন আমরা শিব স্থাপিত করেছি, সেখানে শিব পূজা হচ্ছে, যেখানে ত্রিনাথ পূজা হচ্ছে সেখানে আমরা ত্রিনাথ পূজা, মানে রাজা যেসব করে গেছে আমাদের এলাকা আমরা হিন্দুবাসীরা সব কিছু মিলে সেই রাজত্ব আমরা এখন বর্তমান পালন করতেছি। আমরা রক্ষণাবেক্ষণের দায়িত্ব এখন আমাদের, আমরা সেইভাবে পরিচালনা করে দেখেন আমরা ভিতরে যা দেখতে পাবেন আমরা সেরকম এখন উন্নতন করেছি। আমরা যে হিন্দু সম্প্রদায়গুলো আছে সব মিলিতভাবে এবং হরিবাসর যত পূজা অর্চনা রথ বা জগন্নাথ পূজা সম্পূর্ণ যা কিছু করার আমরা এইভাবে করতেছি।
আপনি যদি বলিহার রাজবাড়ি দেখতে চান, প্রথমেই নওগাঁ পৌঁছতে হবে। ঢাকার কল্যাণপুর, গাবতলী, আবদুল্লাপুর থেকে S R Shyamoli, Hanif, Mou enterprise, A C non A C বাসে আপনি নওগাঁ যেতে পারেন। বাস ভেদে ছয়শো আশি টাকা থেকে চোদ্দোশো টাকা পর্যন্ত হতে পারে। এরপর নওগাঁ বালুডাঙ্গা স্ট্যান্ড থেকে রাজশাহীগামী বাসে চড়ুন এবং বলিহারে নামুন। বলিহার রাজবাড়ি বলিহার কলেজের উত্তরে অবস্থিত। এখানে থাকার জন্য নওগাঁ শহরে কয়েকটি হোটেল রয়েছে, যেমন hotel Plabon, hotel Jamuna, hotel Abokash, Mallika inn এবং হোটেল রাজ। আপনি এখানকার স্থানীয় খাবারও উপভোগ করতে পারেন। বালুডাঙ্গা বাস স্টেশনে সাধারণ মানের খাবারের হোটেল রয়েছে। নওগাঁ গোস্তহাটি মোড়ে ভালো রেস্তোরাঁ পাওয়া যাবে। বলিহার রাজবাড়ি আমাদের ইতিহাস ও সংস্কৃতির এক অমূল্য নিদর্শন। এটি শুধুমাত্র একটি পুরাকীর্তি নয়, এটি আমাদের অতীতের সাক্ষী। আপনি যখন এখানে আসবেন, আপনি শুধু একটি স্থান দেখতে যাবেন না, বরং আপনি ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের প্রবেশ করবেন। বলিহার রাজবাড়ি আমাদের ঐতিহ্য এবং ইতিহাস সংরক্ষণ করার একটি আদর্শ উদাহরণ হয়ে থাকতে পারে। যদি আপনিও চান এই ইতিহাস যেন ভবিষ্যতে টিকে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করুন। ঐতিহ্য সংরক্ষণে সবাই একসাথে হতে হবে। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে শেয়ার করুন আর বলিহার রাজবাড়ির মতো ঐতিহ্য রক্ষা করতে সবাইকে জানিয়ে দিন। আর যদি আপনিও এমন ভিডিও দেখতে চান, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।